বলিউডের জনপ্রিয় অভিনেতা এবং রাজনীতির প্রভাবশালী ব্যক্তিত্ব শত্রুঘ্ন সিনহার জীবনে অনেক অজানা গল্পের মধ্যে একটি তার বিয়ের প্রসঙ্গ। পুনম সিনহা ও শত্রুঘ্ন সিনহার বর্তমান বৈবাহিক সম্পর্ক আজ একটি আদর্শ উদাহরণ হলেও, সেই সম্পর্ক মঞ্জুর করানোর জন্য শত্রুঘ্ন সিনহাকে কঠিন লড়াই করতে হয়েছিল। সম্প্রতি একটি সাক্ষাৎকারে প্রকাশিত হয়েছে যে যখন শত্রুঘ্ন সিনহা পুনম সিনহার সঙ্গে বিয়ে করতে চেয়েছিলেন, তখন পুনমের মা এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। তিনি শত্রুঘ্নকে বিহারি গলির গুন্ডা বলে অভিহিত করেছিলেন। পুনমের মা শত্রুঘ্নের সাহসী ও দৃঢ় ব্যক্তিত্ব এবং তার বিহারি পটভূমি নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন যে তিনি তার মেয়ের জন্য সঠিক জীবনসঙ্গী হবেন কি না। তবে সময়ের সঙ্গে সঙ্গে শত্রুঘ্ন তার সততা, নিষ্ঠা ও সংগ্রামের মাধ্যমে পুনমের মায়ের বিশ্বাস অর্জন করেন এবং শেষমেশ তাদের বিয়ে সম্ভব হয়। আজ এই জুটি বলিউড এবং রাজনৈতিক জগতে একটি উদাহরণ। তাদের সম্পর্কের এই গল্প প্রমাণ করে যে ভালোবাসা এবং পরিশ্রমের মাধ্যমে সমস্ত চ্যালেঞ্জ অতিক্রম করা সম্ভব।